শুভ সন্ধ্যা সকলকে, রাধে রাধে। তো কদিন ধরেই তো খুব গরম পড়েছে, আর গরম পড়লে আমি গোপুসোনাকে দুবার করেই স্নান করাই, সকালে একবার করাই আর সন্ধ্যের দিকে একবার করাই। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। তো আমি অন্যদিন গোপুসোনাকে এই পেতলের গামলাতে এক এক করে এক এক করে সব জল ঢেলে যেরকম স্নান করাই আমরা, তো সেইভাবেই করাই। তো আজকে ভাবলাম যে ট্যাঙ্কির জলও খুব গরম হয়ে থাকে, তো গামলাতে অনেকক্ষণ আগে জলটা ভরে ঠান্ডা করতে দিয়েছি। দিয়ে গোপুসোনাদেরকে ভাবলাম সবাইকে আজকে একসাথেই স্নান করাই। দিয়ে স্নান টান করিয়ে সবাইকে ওই ন্যাঙটের মতো পরিয়ে রাখি। প্যান্ট পাওয়া যায় এখন, গোপাল ঠাকুরের প্যান্ট পাওয়া যায়, কিন্তু প্যান্ট আর কেনা হয়নি, যেহেতু আমি প্রথম থেকে এইভাবে ন্যাঙটের মতো পরিয়ে শীত গরম সবসময় পরিয়ে তারপরে জামা পরাই, কিন্তু ওই কারণে আর প্যান্টটা কেনা হয় না, কিনলেই কেনা যায়। তো যাই হোক, গোপু সোনাদেরকে আজকে অনেকক্ষণ ধরে জলে ভিজিয়ে, জলে গামলার মধ্যে ফেলে মানে বসিয়ে রেখে অনেকক্ষণ ধরে স্নান করিয়েছি। তো সবাইকে আজকে স্নান করানো হয়ে গেছে। তো এই যে গোপু সোনাকে দুধ গরম করে দুধটা দিয়ে দিলাম, একটু তুলসী পাতা দিলাম, বাটিরটা মা লক্ষ্মীর আর গ্লাসেরটা হচ্ছে গোপু সোনা সব ঠাকুরের, রাধাকৃষ্ণর। তো সন্ধে টন্ধে দেওয়ার পরে মোটামুটি বেশ ভালোই লাগে, পুজোটা নিজের হাতে করি, এইটুকুটা ভাগ্য আমার যে ঠাকুরকে নিজের হাতে সেবা করতে পারি, সেবা দিতে পারি। তো এটা আমার ভীষণই ভালো লাগে। সকাল সন্ধে আর দুপুরবেলা আমি তিন বেলায় দিই, তার বেশি দিতে পারি না, আর সময়ও হয় না। আর যদি ছেলে পুজো দেয়, দুপুরবেলায় স্নান করে ছেলেও আহ্নিক করে পুজো দেয়। আর কোনো কোনো সময় ও পুজো দিলে সেরকম একটু অতটা গুছিয়ে গাছিয়ে পুজো দিতে পারে না। এবার আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, সবাই একটু ভোগ দর্শন করো। এবার গোপুসোনা সবাইকে আমি এবার শয়নে দিয়ে দেবো। তো সবাই শুয়ে পড়েছে, শয়ন দিয়ে দিয়েছি, এবার লাইটটা অফ করে দেবো। আর এই দেখো, এই ছোটো ফ্যানটা আমি অনলাইন থেকে গোপুসোনাদের জন্য কিনেছি, খুব সুন্দর, খুব হাওয়া দেয়, বেশ ভালোই। তো ফ্যানটা ভীষণ সুন্দর, বেশ ভালো হয়, হাওয়াটা দেয়। চলো রাখলাম, রাধে রাধে, সকলে ভালো থেকো।